মাগরিব, এশা। আরো পাঁচ আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। তাহলে বলো ফজর, যোহর, আসর, মাগরিব, এশা। আরো পাঁচ আছে, চামড়া, গোশত, রক্ত, হাড্ডি, মজ্জা। কয়টা? তাহলে বোঝা গেছে পাঁচটা ছাড়া শরীর হয় না, পাঁচটা ছাড়া মানুষ হয় না, পাঁচটা ছাড়া নামাজ, পাঁচটা ছাড়া কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত ছাড়া মুসলমান হয় না, ফজর, যোহর, আসর, মাগরিব, এশা ছাড়া মুসলমান হয় না। আরো পাঁচ শুনবেন, আরো পাঁচ শুনবেন। এই বিল্ডিংটা হয়েছে কিন্তু পাঁচটা দিয়া, রড, সিমেন্ট, বালি, ইট, পানি। কয়টা? আচ্ছা একটা নাই, শুধু পানি নাই। এই ভবন কবে হবে? শুধু সিমেন্ট নাই, ভবন কবে হবে? শুধু বালি নাই, ভবন কবে হবে? এবার বলো শুধু নামাজটা নাই আর কি, আর সব আছে। এরকম মানুষ এদেশে আছে তো, আছে তো। শুধু নামাজ নাই আর সব আছে, এরকম মানুষ আছে না নাই? তো এর জান্নাত কবে হবে? শুধু পানি নাই আর সব আছে, ভবন কবে হবে? শুধু সিমেন্ট নাই আর সব আছে, তো ভবন কবে হবে? তাহলে বোঝা গেছে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। গণেন গণেন গণেন। ফজর, যোহর, আবার বলেন ফজর, যোহর, আসর, মাগরিব, এশা। আরো পাঁচটা লাগে। বিদেশে যাওয়া পাঁচটা ছাড়া সম্ভব না। পাসপোর্ট, ভিসা, টিকিট, ডলার, বিমান। কথা বলেন কয়টা লাগে বিদেশে যেতে? কয়টা লাগে? কি কি? আচ্ছা শুধু পাসপোর্ট আছে আর কিছু নাই, শুধু ভিসা আছে আর কিছু নাই, শুধু টিকিট আছে আর কিছু নাই, শুধু বিমানটা আছে আর কিছু নাই। হবে? তাহলে বিদেশে যেতে কয়টা লাগে? কি কি? তাহলে জান্নাতে যেতে কয়টা লাগবে? কি কি? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আবার কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, যোহর, আসর, মাগরিব, এশা। প্রতিদিন দেখেন ভাত রান্না করে ঘরে, পাঁচটা ছাড়া ভাত রান্না হবে না। বলেন চাউল, পানি, পাতি, গ্যাস, ম্যাচ।
ঠিক ঠিক
বুঝলেন না কয়টা? শুধু পাত, শুধু চাউল আছে,
হবে না,
পানি নাই আর সব আছে, শুধু ম্যাচটা নাই, ম্যাচ শেষ হয়ে গেছে, ম্যাচ।
হবে না,
ও বাচ্চাটা হবে না, দেখাতে মন চায় বাচ্চাটা। দাঁড়াও দাঁড়াও, এই ম্যাচ ছাড়া ভাত রান্না হবে? তো নামাজ ছাড়া জান্নাতে যাবে?
আর দিন ইউসরুন, দিন সহজ। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ করে বলো, ওয়ালা তুআসসিরু, কঠিন করে ফেলো না। হ্যাঁ, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি সহজ করে দিয়েছি, আছো কেউ নিবা? এখন নিচে ওই বাচ্চা, সুবহানাল্লাহ। কি হয় তাহলে বলেন কয়টা লাগবে আমার জীবনে? কি কি? এবার দেখেন, রব তো জানতেন ফজর আমাদের কিছুটা কষ্ট হবে, জানতেন না? জানতেন না? এই জন্য ফজর নামাজ আমরা সবচেয়ে বেশি ফ্রি থাকি, লেকিন রব দিয়েছেন মেহেরবানি করে দুই রাকাত। উচিত ছিল ফজর দিত বিশ রাকাত। কি অফিস বন্ধ, দোকান বন্ধ, আদালত বন্ধ, সব বন্ধ, অতএব ফজর হবে বিশ রাকাত। লেকিন ফজর দিলেন কয় রাকাত? দুই রাকাত নিচে আর কোনো সিস্টেম নাই, নয় এক রাকাত দিত, দুই রাকাতের নিচে আর কোনো কি নাই, নামাজের সিস্টেম নাই, না কয় রাকাত দিয়ে দিত, না এক রাকাতে দিয়ে দিত। দিয়েছেন শুধু দুই রাকাত, লেকিন আবার অফার দিয়েছেন, অফার অফার। রাকাতা সালাতিল ফজর, রাকাতা সালাতিল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের নামাজের দু রাকাত দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। পুরস্কারটা ঘোষণা কেমন দিলেন? এবার মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, রব্বুল আলামিন বলেন মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, আল্লাহ জিম্মায় ঢুকলো কে? ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। সুবহানাল্লাহ। আল্লাহ জিম্মায় যে ঢুকে গেল, আল্লাহ জিম্মায় যে ঢুকে গেল, তার রিজিকের জিম্মাদার আল্লাহ, তার সুস্থতার জিম্মাদার আল্লাহ, তার সন্তানদের জিম্মাদার আল্লাহ, তার দুনিয়ার জিম্মাদার আল্লাহ, তার কবরের জিম্মাদার আল্লাহ, তার হাসরের জিম্মাদার আল্লাহ, তার মিজানের জিম্মাদার আল্লাহ, তার জান্নাতের জিম্মাদার আল্লাহ। মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, আল্লাহ জিম্মায় ঢুকলো কে? আজ থেকে পড়বো তো। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ নবী বলেন ফজরের নামাজ আর এশার নামাজ মুনাফিকের জন্য বড় ভারী, ফজরের নামাজ আর এশার নামাজ মুনাফিকের জন্য ভারী, ও মুমিনের জন্য বড় সহজ। যেন রাসূল বলেন ফজরের নামাজ মুনাফিক পড়তেই পারে না, মুমিন ফজরের নামাজ ছাড়তেই পারে না। বলেন মুমিন ফজরের নামাজ ছাড়তেই পারে না, মুনাফিক ফজরের নামাজ। এজন্য বাংলাদেশের বাংলাদেশের অবস্থানে, বাংলাদেশের আর্থসামাজিক অবস্থানে আমাদের চেয়ে কম বেতনওয়ালা কেউ নাই, আমাদের চেয়ে সুন্দর চেহারাওয়ালা, সুন্দর জামাওয়ালা, সুন্দর অবস্থানওয়ালা কেউ নাই। আমরা এক জাতি যাদের কোনো লোন নাই। সুবহানাল্লাহ বলেন। আমরা এক জাতি, আমরা আইম্মাই মাসাজিদ এক জাতি, আমরা মসজিদের ইমামরা এক জাতি যাদের বেতন সবচেয়ে কম। আমরা এক জাতি, আমাদের কোনো কিস্তি নাই। কি বলছি বলেন, বুঝে না? এই বিসিএস এর প্রশ্ন, এক প্রশ্নের জবাব এক, বাংলাদেশে কোন সম্প্রদায়ের কিস্তি নাই? ইমামদের কিস্তি নাই, কওমি মাদ্রাসার উস্তাদদের কিস্তি নাই। সুবহানাল্লাহ বলেন না। বলেন আমাদের কি নাই? প্রশ্ন, এদের কিস্তি নাই কেন? প্রশ্ন, আরেক প্রশ্ন, এদের কিস্তি নাই কেন? উত্তর, এরা ফজর নামাজ পড়ে, এই জন্য কিস্তি লাগে না। এরা কি পড়ে বলেন? আচ্ছা, কেউ না থাকলে তো ইমাম সাহেব থাকে। করোনার সময় কেউ যেতে পারবে না, লেকিন ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব আপনারা যেতে বাধ্য, আপনারা যাবেন না, আপনারা মরলে মরেন, আমাদের কোনো আপত্তি নেই। কি এই জন্য আল্লাহ সিদ্ধান্ত নিছে, যারা ইমাম সাহেব আর মুয়াজ্জিন আলহামদুলিল্লাহ হাজারে লাখে একজনও মরে নাই। বাস্তব না বাস্তব? কোন মসজিদ আপনাদের জানা মতো কোন মসজিদে ইমাম সাহেব মারা গেছে? কোন মসজিদে মুয়াজ্জিন সাহেব মারা গেছে? আচ্ছা, আমগরে ছাড় দিল কিনলেই, আমগরে যেতে দিল কিনলেই, তোরা যা, মরলে তোরা মর, আমরা যেতাম না। আমাদের কুমিল্লা এক এক মসজিদের ইমাম সাহেবকে সভাপতি গিয়ে বলতেছে, এই সভাপতি সাহেব, ইমাম সাহেব, আপনাকে না বলছি দূর দূরে দাঁড়া করাইতেন, আপনাকে না বলছি পাঁচজন নিয়ে নামাজ পড়তেন, আপনি এতজন নিয়ে নামাজ পড়ালেন কেন? ইমাম সাহেব কিছুই বলে নাই, বেচারা বেচারা যতজন আছিল ততজন দিয়ে নামাজ পড়াই দিছে। সভাপতি কয়, আমি যাবো না মসজিদে, যান। আমি গেলাম। উনি বাসা যাওয়ার আগে করোনা ওনার বাসা দিয়ে খটখট করতেছে। উনি বাসায় যাওয়ার আগে করোনা আক্রান্ত হয়েছে, তিন দিনের মাথায় ঢাকা, চতুর্থ দিন দিন লাশ। ইমাম সাহেব এখনো আছে, আলহামদুলিল্লাহ বলেন। ইমাম সাহেব এখনো কি? তাহলে জিম্মাদার কে? আমাদের জিম্মাদার কে? আবার বলেন, আমাদের জিম্মাদার কে? আচ্ছা, না হয় যদি আমাদের অস্তিত্ব ঠিক তো গত ষোলো বছরে এভাবে কিভাবে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে আমাদেরকে, কিভাবে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে আমাদেরকে, লেকিন আলহামদুলিল্লাহ আমরা আছি, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবো আমরা, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। কত আসছে কত গেছে। আমরা দুষ্টমির ছলে একটা স্লোগান বলতাম সবসময়, দুষ্টমির ছলে আমরা এমনি একটা স্লোগান দিতাম আর কি, বাংলা চাইরা ভারত যা, বাংলা চাইরা ভারত যা। আমাদের এই দুষ্টমির স্লোগানটাকে যে আল্লাহ এভাবে কবুল করছে, এটা কি পরিমাণ কবুল করছে এই স্লোগানটা? আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এর চেয়ে দামি কোনো স্লোগান আর হয় না। আরে করছে কি রে, কি একটা স্লোগান আপনার দিছিল কি? আমি অবশ্য দেই নাই কোনোদিন, মানুষ কইতো আমি শুনতাম। কি করতে বলেন, বাংলাদেশে কি যা তো আল্লাহকে অপেক্ষা কর, অপেক্ষা কর, অপেক্ষা কর। আমি অবশ্য মাঝে মাঝে কইতাম আল্লাহ আর কতদিন? বিশ্বাস করেন আমার নানিও দেখছে তাকে, নানি চলে গেছে, নানাও দেখছে তাকে চলে গেছে, দাদাও দেখছে তারে চলে গেছে, দাদিও দেখছে তারে চলে গেছে, আব্বাও দেখছে তারে চলে গেছে, মাও দেখছে তারে চলে গেছে। তো কইতাম আল্লাহ সবাই তো গেছে না, আর আমি না দেখে যাবো আর কি। তো আল্লাহ তাআলা বলেন ওয়ামাহিলহুম কালিলা, আমি পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট। আল্লাহ কি বলে বলেন, এটা কিভাবে সম্ভব ছিল? কে করেছে বলেন? আল্লাহই করেছে। ও আল্লাহকে কি ভুলে যাওয়া? যদি এখন অন্য কারোর দিকে ফিরিয়ে দেয়, তো রব যদি বলেন আমি আবার চাপায়া দিব, কি অবস্থা হবে? কি এজন্য কে করেছে বলেন? এজন্য আল্লাহ তাআলা বলেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহরহাল কামিয়াব কয় দলের মানুষ? কয় দল মানুষ কামিয়াব? এক নাম্বার ভুলে গেছে। এক নাম্বার কি? খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা, এক নাম্বার খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা, তাহলে ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? এশার নামাজ জামাতে পড়বো তো? আপনারা খেয়াল করে দেখে থাকবেন মাগরিবের সময় মসজিদে অনেক মুসল্লি হয়, এশায় কম, ফজরে আরো কম। মাগরিবে বেশি না এশা বেশি? এশা ফজরে। তো মাগরিবে যারা ছিল এশার সময় এরা বাজারে থাকে না, এশার সময় যায় না কেন? এশার সময় যায় না দুই কারণে। মাগরিবের সময় যায় এক কারণে, মাগরিবের সময় যায় এই জন্য আর পাশের দোকানদার কি বলবে, বেনামাজি। আর এশার সময় যায় না এই কারণে, তাই এশার সময় এই কথা বলবে না, পাশের দোকানদার বলবে বাড়ি যেয়ে পড়বে, আর বাড়িওয়ালা বলবে মসজিদ থেকে পড়ে এসছে। এশার সময়টা কি আছে? একটা সুযোগ আছে, অপশন আছে, লেকিন মাগরিবের সময় কি নাই বলেন? আর কোনো অপশন না। এই জন্য মাগরিবের মুসল্লি কি আর ফজরে? এই জন্যই রাসূল বলছেন ফজর মা এশা মুনাফিক করতে পারে না, মুমিন ছাড়তে পারে না। আমরা ছাড়বো না ইনশাআল্লাহ, বলেন হ্যাঁ ইনশাআল্লাহ। যদি কেউ ফজর নিশ্চিত করতে পারলো, যদি কেউ ফজর নিশ্চিত করতে পারলো, রব যেন বলেন বাকি চারটা আমি তোমাকে পড়ায়া দেব। আমি তো তোমার জিম্মাদার হয়ে গেছি, আমি তোমার কি হয়ে গেছি? জিম্মাদার হয়ে গেছি। এজন্য দোস্ত আবেদন করে বলছি, পায়ে ধরে বলি, নিয়ত বানান আজ থেকে ফজর নামাজ পড়বে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ফজর নামাজ তোমরাও বলো, তোমরাও বলো, তোমরাও বলো, পড়বো তো ইনশাআল্লাহ।
যারা দাঁড়িয়ে আছেন আপনারাও বলেন, ফজর পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আল্লাহ জীবনের শেষ নামাজটাও জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। নামাজ ছাড়া মানুষ মানুষ হয় না, নামাজ ছাড়া মুসলমান মুসলমান হয় না। নামাজ নাই যার, ইসলামের কোনো অংশ নাই তার। চাই আপনি নারী হন, চাই আপনি পুরুষ হন, চাই আপনি শিক্ষিত হন, চাই আপনি অশিক্ষিত হন, চাই আপনি ধনী হন, চাই আপনি দরিদ্র হন, নামাজ নাই তার জীবনে কিছুই নেই। তাহলে কামিয়াব কারা? এক নম্বর কি পড়বো তো ইনশাআল্লাহ। দুই নাম্বার, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা না সমস্ত বেহুদা কাজ ছেড়ে দেয়, বেহুদা কাজ ছেড়ে দেয়। লগব কাকে বলে? মা লা ফায়দাতা ফীহি মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, মা লা ফায়দাতা ফীহি মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, যেই কাজে দুনিয়াও নাই, যেই কাজে আখিরাতও নাই, এটার নাম হলো লগব। আল্লাহ তাআলা বলে বেহেশতি মানুষ কারা? অনর্থক কাজ ছেড়ে দেয় তারা। কি কাজ ছেড়ে দেয় বলেন? তাহলে মোবাইলে গেম খেলা অনর্থক না অর্থক? এটা অর্থবহ না অনর্থক? শুধু শুধু ফেসবুকে থাকা অর্থবহ না অনর্থক? পৃথিবীতে এক দেশ যার নাম ইসরায়েল, পৃথিবীতে এক দেশ যার নাম ইসরায়েল, যাদের কাছে নিজস্ব কোনো প্লেয়ার নাই, যাদের কাছে নিজস্ব কোনো টিম নাই, যাদের কাছে নিজস্ব কোনো খেলার সামান নাই, যাদের কাছে নিজস্ব কোনো নায়ক নাই, যাদের কাছে নিজস্ব কোনো নায়িকা নাই। পৃথিবীতে এক দেশ ইসরায়েল, যার প্রতিটা নারী প্রতিটা পুরুষের উপরে, প্রত্যেকটা বালেক নারী বালেক পুরুষের উপরে সামরিক ট্রেনিং করা বাধ্যতামূলক।